প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আমাদের হাতে নতুন একটি কাজের ভিসা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্লিনার ভিসা। অনেকে ক্লিনার ভিসায় আসলে বিদেশ গিয়ে আপনার নিজের স্বপ্ন পূরণ করতে চান, তাদের ক্ষেত্রে কিন্তু আসলে সুবর্ণ সুযোগ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেন্ডার ইন্টারন্যাশনাল সৌদি আরবের বিখ্যাত কোম্পানি, তাকমুল সার্টিফিকেট কোনো ধরনের কোনো প্রয়োজন নাই ইনশাআল্লাহ। মদিনা ক্লিনার, that means অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া আমাদের কাছে ক্লিনার ভিসা আছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স, আমাদের কাছে কিন্তু সৌদি আরবের এ টু জেড কাজের ভিসা আসে আছে। আসলে আপনি যে কাজের ভিসা চান সেই কাজেই কিন্তু দেওয়া পসিবল এবং আমাদের মাধ্যমে আপনি বিদেশ গিয়ে কিন্তু নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। আপনি বিভিন্ন জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছেন, অনেক সময় দেখা যাচ্ছে যে আসলে ভিসা ইস্যু হচ্ছে না কিংবা জটিলতা, কথা কাজে মিল নেই, এই ধরনের কিন্তু বেশ সমস্যার মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। আর আমাদের কাছে সৌদির কিন্তু যে কোনো কাজ আছে, that means আপনি যে কোনো কাজ চান, general worker, warehouse, tea boy, Medina cleaner, মহিলা হসপিটাল ক্লিনার। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই।
Kitchen in general worker, finishing carpenter, restaurant worker, A C technician, catering helper, হ্যাঁ, লেবার ভিসা প্রসেসিং, পনেরো ফ্রি ভিসা তিন মাস পনেরো মাসের ইকামা, কিংবা আপনি যদি আমেলাইদি চান কিংবা অন্য কোনো কিংবা ফার্মেসিতে চান, সেই ধরনের কিছু আসলে সুবিধা আছে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন, আসলে ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না যে আসলে কোন কাজে আপনার আপনার জন্য ভালো হবে, এর বাইরেও আমাদের কিন্তু আরও একটি বেশ কিছু কাজের সন্ধান থাকবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন আসলে বুঝতে বুঝে উঠতে পারছেন না যে আসলে কোন দেশে যাওয়া আপনার জন্য ভালো হবে কিংবা কোন দেশটা আপনার জন্য ভালো হবে, এই সংক্রান্ত বিষয় বা এই ধরনের যদি আপনার কোনো পরামর্শ বা ডিসিশন বা এই ধরনের যদি কোনো জটিলতা কিংবা প্রবলেমে পড়েন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি চাইলে আমাদের কাছ থেকে সাজেশন নিতে পারেন, পরামর্শ নিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আপনারা কিন্তু আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। অনেকে বলেন যে ভাইয়া কথা কাজে মিল পাচ্ছি না কিংবা বিদেশ যাওয়ার পর কাজ পাচ্ছে না, যদি এই ধরনের জটিলতা হয় অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করুন, আমরা সৌদি আরবেও কিন্তু কাজ দিয়ে দিতে পারবো, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। এবং আরও একটি বিষয় যে আসলে ভালো মন্দ মিলেই কিন্তু মানুষের একটা জীবন, বা আসলে অনেক কোম্পানি খারাপ ঠিক আছে, অনেক কোম্পানি ভালো আছে, এবং সৌদি বাংলাদেশেও কিন্তু অনেক বেকার রয়েছে। অনেকে কোশ্চেন করে ভাই আমি ওই দেশ যাবো না সেই দেশ যাবো, আমি তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনি যান, কোনো সমস্যা নেই। এর বাইরেও যদি আপনি ইউরোপে যেতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের মাধ্যমে ইউরোপে গিয়ে আপনার নিজের স্বপ্ন পূরণ করতে পারেন। আমরা যে যে দেশ কাজ করছি এই মুহূর্তে, সৌদি আরব, মঙ্গোলিয়া, সার্বিয়া, তুর্কি, Kuwait, Belarus, Singapore, Vietnam, Russia. So এই নয়টা দশটা দেশ আমরা কাজ করছি। এর বাইরেও যদি অন্য কোনো দেশে আপনি যেতে চান সেক্ষেত্রেও কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন, আসলে ভালো কোনো কোম্পানি খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। প্রিয় দর্শক, এর বাইরেও যদি আপনার ছোটোখাটো কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এট the same টাইমে আরও একটি বিষয় যে আসলে আমাদের কিভাবে পাবেন তাদের ক্ষেত্রে বলবো, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলেই কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। এবং অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের অফিস ঠিকানাটা কোথায়, তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, আমাদের অফিস ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রহমান প্লাজা তৃতীয় তলায়, শহীদ ফারুক রোড, ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিংটাই, এটা তিনতলাই হচ্ছে আমাদের অফিস। এখানে আসলেও আপনারা পাবেন, কোনো ধরনের কোনো ইনশাআল্লাহ প্রবলেম নাই। অনেকে জানতে চান যে কবে কবে খোলা আছে, আমরা রবি টু বৃহস্পতিবারের আছি, এই সময়টাতে যে কোনো মুহূর্তে যদি আপনি আসেন ইনশাআল্লাহ আমাদের পাবেন, কোনো ধরনের কোনো অসুবিধা কিংবা প্রবলেম হবে না। অনেকে দূর দূরান্ত থেকে চলে আসেন, তাদেরকে বলবো অবশ্যই কল করে আপনি চলে আসেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ আমরা আপনাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করব সর্বোচ্চ, ইনশাআল্লাহ কোনো ধরনের কোনো অসুবিধা হবে না। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। আরও একটা বিষয় অনেকে জানতে চান যে আমাদের মাধ্যমে বিদেশ কেউ গিয়েছে কিনা এবং রিভিউ আছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আমাদের মাধ্যমে অনেক মানুষ বিদেশ যাচ্ছে ইনশাআল্লাহ। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এ টু জেড দেওয়া আছে, আপনি যদি আমাদের ওল্ড কিংবা পুরান ভিডিওগুলো দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। তো প্রিয় দর্শক, যারা বিদেশ যেতে চাচ্ছেন অবশ্যই আপনারা চাইলে আমাদের মাধ্যমে বিদেশ গিয়ে স্বপ্ন পূরণ করতে পারেন। অবশ্যই আমাদের কাছে বেশ কয়েকটি কোম্পানি রয়েছে, অসুবিধা হবে না। তো thank you so much, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।